প্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খান প্রেস কনফারেন্সে বলেছিলেন, একদিন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও 100 কোটি টাকা বিজনেস করে আমাদের ঘরে নিয়ে আসবে। মেগাস্টার শাকিব খানের এই স্বপ্নটি দেখে অনেক দর্শকরা মনে করেছিল কবে শাকিব খানের সেই স্বপ্নটা পূরণ হবে। তবে আমাদের মেগাস্টার শাকিব খান দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ইন্ডাস্ট্রিতেও 100 কোটি টাকা বিজনেস করা সম্ভব, যদি মেগাস্টারের মতো ব্লকবাস্টার সিনেমা দর্শককে উপহার দেওয়া যায়। প্রিয়তমা সিনেমাটি দর্শককে উপহার দেওয়ার পরে মেগাস্টার শাকিব খান বুঝতে পেরেছিলেন দর্শকরা মেগাস্টার শাকিব খানের কাছে ভালো সিনেমা চায়, এর চাইতে বেশি কিছু চায় না। প্রিয়তমা সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হওয়ার পরে শাকিব খান অনেক চিন্তা ভাবনা করে নতুন সিনেমা করছে। মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা ছিল রাজকুমার সিনেমা। রাজকুমার সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়েছিল। ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি মুক্তির পরে দর্শকরা হলে টিকিট পাচ্ছেন না, প্রতিনিয়ত শো বাড়াতে হয়েছে সিনেমা হল মালিকদের। প্রথমেই প্রিয়তমা সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, তারপর রাজকুমার সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়েছে, এবার তুফান সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। এবার তুফান সিনেমাটিও ইন্ডাস্ট্রি হিট হয়েছে। মেগাস্টার শাকিব খানের স্বপ্ন ছিল কবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে 100 কোটি টাকা কালেকশন করে সিনেমা হল থেকে ঘরে নিয়ে আসবে। মেগাস্টার শাকিব খানের সেই স্বপ্নটা আর স্বপ্ন, মেগাস্টার শাকিব খানের সেই স্বপ্নটা যেন আজ পূরণ হয়ে গেল। প্রিয়তমা সিনেমাটি মুক্তি পাওয়ার পরে ইন্ডাস্ট্রি হিট হয়ে যায়, তারপর রাজকুমার সিনেমাটি রিলিজ হওয়ার পরে ব্লকবাস্টার হয়ে যায়, তারপর তুফান সিনেমাটি মুক্তি হওয়ার পর আবারও ইন্ডাস্ট্রি হিট একটি সিনেমা দিয়েছেন মেগাস্টার শাকিব খান। প্রিয়তমা সিনেমাটি কালেকশন করেছিল সিনেমা হল থেকে এবং সারা বিশ্বে থেকে 43 কোটি টাকা। রাজকুমার সিনেমাটি রিলিজ হওয়ার পরে সিনেমাটি ব্যবসা করেছে সিনেমা হল থেকে 23 কোটি টাকা। ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল তুফান সিনেমাটি, সেই তুফান সিনেমাটিও 50 কোটি টাকা কালেকশন করে নিয়েছে সারা বিশ্বে থেকে। আমাদের মেগাস্টার শাকিব খান একের পর এক super duper blockbuster industry hit cinema দিয়ে যাচ্ছে। আমরাও মেগাস্টার শাকিব খানের কাছে এইটাই শুধু আশা করি, মেগাস্টার শাকিব খান ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনি যদি মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং মেগাস্টার শাকিব খানের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।